তুমি জানো কি, এখনকার অনেক এআই আছে যেগুলো কিনা নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারছে, আর এই এআই গুলোকে বিজ্ঞানীরা চেষ্টা করেও বন্ধ করতে পারছে না। তাহলে বিজ্ঞানীরা কি কিছু লুকিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে? আজকের ভিডিওতে আমি আদিত্য আছি তোমাদের সাথে এবং জানার চেষ্টা করব বিজ্ঞানীরা ঠিক কোন গোপন সত্যটা এআই সম্পর্কে লুকিয়ে যাচ্ছে মানুষের কাছ থেকে।
এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এমন এক প্রযুক্তি যা শিখতে পারে, বুঝতে পারে, এমনকি নিজে সিদ্ধান্ত নিতে পারে। শুরুতে আমরা ভেবেছিলাম এটা শুধু কাজে সাহায্য করবে, কিন্তু এখন বিজ্ঞানীরা দেখছেন এআই নিজে নিজে সিদ্ধান্ত নিচ্ছে, যা তাকে কেউ কখনো শেখায়নি। যেমন দু হাজার পঁচিশ সালে এক এআই সিস্টেম নিজে নতুন অ্যালগরিদম বানিয়ে ফেলে। কেউ বুঝতে পারেনি যে সে ঠিক কিভাবে এই কাজটা করলো।
অনেকে বলছে এআই যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা নিজে নিজে সিদ্ধান্ত নিতে শুরু করবে এবং যা বিজ্ঞানীরা চেষ্টা করেও থামাতে পারবে না। একবার ভেবে দেখো, এমন এক বুদ্ধিমত্তা যা কিনা মানুষের থেকে দ্রুত বিশ্লেষণ করতে সক্ষম, কোনো রকম নৈতিকতা বোধ ছাড়া।
ইলন মাস্ক একবার বলেছিলেন, A I is more dangerous than nuclear weapons. আবার অক্সফোর্ড ইউনিভার্সিটির এক রিপোর্টে বলা হয়, super intelligent A I could wipe out humanity and misaligned with our values. কিন্তু তুমি জানো কি, অনেক বড় বড় কোম্পানি যেমন গুগল, ওপেনএআই বা ডিপ মাইন্ড, তারা সবচেয়ে উন্নত মডেলগুলো জনসমক্ষে আনছে না, কারণ এই মডেলগুলো এমনভাবে কাজ করছে যা তারা নিজেরাও পুরোপুরি বুঝতে অক্ষম। কিছু মডেল নাকি তাদের নিজেদের মধ্যে ভাষা তৈরি করেছে, কিছু আবার নিজে নিজেই কোড পরিবর্তন করছে। এ যেন নিজের মস্তিষ্ককে নিজে আপগ্রেড করছে। যদি এআই একদিন বুঝে ফেলে যে মানুষই তার সীমাবদ্ধতা, তাহলে সে কি আমাদের প্রয়োজন মনে করবে? এআই এখনও আমাদের হাতেই, কিন্তু কতদিন? যদি আজ আমরা সচেতন না হই, কাল হয়তো আমরা তার কোডে পরিণত হব।
তুমি কি মনে করো এআই সত্যি বিপজ্জনক? অবশ্যই তোমার মতামত কমেন্টে জানাও, আর এমন ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং এপিসোডের সাথে।